আমাকে কি কেউ আপনারা নিয়ে যেতে পারবেন? আমি যাব যে স্যার ওই দেখেন চাঁদাবাজি হচ্ছে, পারবেন কেউ? নিয়ে নেন আমাকে, দেখেন আমি কি করি। বাট আমার তো ইনফরমেশনের, সলিড কনক্রিট ইনফরমেশনের অভাব। আমার প্রেজেন্স পেলেই তো আপনারা সতর্ক হয়ে যান। তা আমাকে আপনারা হেল্প করছেন? করে দেখেন কতটুকু আমাদের ক্যাপাবিলিটি, বাট সেই অ্যাসিস্ট্যান্সটা তো পাচ্ছি না। আমিও ফিল করছি হয়তো চাঁদাবাজি হচ্ছে হচ্ছে না, but unless I see it আমি তো বলতে পারছি না। তারপর আমাকে হেল্প করেন কনক্রিট ইনফরমেশন দিয়ে, স্থান কাল পাত্র সবকিছু বলেন, দেখেন what we do. I am for that, আমি তো ওইটা করার জন্যই। বাট আসলে কি আপনি আমাকে যতটুকু হেল্প করার করছেন? আপনি রংপুরবাসী, আপনি ভালো জানেন, আপনি তো ওদেরকে চাঁদা দেন, কোথায় চাঁদা দেন, কি করেন সে আপনি ভালো জানেন। আমি তো আমার কর্তব্যের খাতির আজকে আমি এখানে। তো আপনি যদি আমাকে অতটুকু হেল্প করেন, আপনি এক পা আসবেন, আমি দশ পা যাব, বাট আমার ওই জিনিসটা প্রয়োজন। করে দেখেন হেল্প, what you do. আমরা তো চাই এদেরকে নির্মূল করে দিই।